আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ 13 ফেব্রুয়ারি 2025, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটের সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বৃহস্পতিবার সপ্তাহের শেষ কর্মদিবস ছিল। ডিএসই প্রধান বা এক সূচক 11.86 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 5201 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 5.74 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1919 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 3.37 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1155 পয়েন্ট। আজ ডিএসইতে 401 কোটি 77 লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 391 কোটি 15 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 399টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 157টির, দাম কমেছে 173টির এবং দাম অপরিবর্তিত ছিল 71টি কোম্পানির। তো যাই হোক, আজকে তিনটি সূচকে মূলত সূচকের বৃদ্ধি ঘটেছে, অপরদিকে লেনদেনের পরিমাণ কিছুটা বেড়েছে, যা খুবই ভালো দিক বলে আমার মনে হয় এবং মার্কেটের একটি পজিটিভ ইঙ্গিত। তবে মূল্য হ্রাস পাওয়ার সংখ্যা একটু বেড়েছে, যেটা একটু হলে হতাশার। তো দেখা যাক আগামী সপ্তাহে কি ঘটে। তবে আগামী সপ্তাহে মার্কেট একটু ভালো হওয়ার সম্ভাবনা আছে বলে আমার মনে হয়। তো দেখা যাক, এখন যদি আমি আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Renata, Robi, Midland Bank, BRAC Bank, ব্যাটবিসি, Bangladesh Shipping Corporation, GP, United Commercial Bank, Acme Lab এবং রিংশাইন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে রেনেটা 1-4 পয়েন্টের মতো, অপরদিকে Robi, Midland Bank, BRAC Bank, ব্যাটবিসি 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি, অপরদিকে বাকি সবাই 1 পয়েন্টের কম সূচকের বৃদ্ধি করেছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে রেনেটা 501 টাকা 60 পয়সা থেকে 521 টাকা 60 পয়সা, রবি 29 টাকা থেকে 29 টাকা 60 পয়সা, মিডল্যান্ড ব্যাংক 27 টাকা 60 পয়সা থেকে 29 টাকা 60 পয়সা, ব্র্যাক ব্যাংক 51 টাকা 60 পয়সা থেকে 51 টাকা 90 পয়সা, ব্যাট বিসি 346 টাকা 80 পয়সা থেকে 348 টাকা 70 পয়সা, বাংলাদেশ শিপিং কর্পোরেশন 85 টাকা 70 পয়সা থেকে 88 টাকা 90 পয়সা, জিপি 336 টাকা 90 পয়সা থেকে 338 টাকা 60 পয়সা, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক 8 টাকা 70 পয়সা থেকে 8 টাকা 80 পয়সা, একমি ল্যাব 74 টাকা 10 পয়সা থেকে 75 টাকা 20 পয়সা এবং রিংশাইন 4 টাকা 20 পয়সা থেকে 4 টাকা 60 পয়সা লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকে মার্কেট রেগাস বা সূচক হিসেবে যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Islami Bank, Pubali Bank, Square Pharma, IFIC Bank, Kohinoor Chemical, Uttara Bank, Al Arafah Islami Bank, Power Grid, Asiatic Lab এবং প্যারামাউন্ট টেক্সটাইল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে মূল্য হ্রাস পাওয়া যে কোম্পানিগুলো ছিল তারা সবাই আজকে 1 পয়েন্টেরও কম সূচকের পতন ঘটেছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক 43 টাকা 20 পয়সা থেকে 43 টাকা 10 পয়সা, পূবালী ব্যাংক 29 টাকা 50 পয়সা থেকে 29 টাকা 30 পয়সা, স্কয়ার ফার্মা 215 টাকা 50 পয়সা থেকে 215 টাকা 20 পয়সা, আইএফআইসি ব্যাংক 6 টাকা 90 পয়সা থেকে 6 টাকা 80 পয়সা, কোহিনুর কেমিক্যাল 555 টাকা থেকে 548 টাকা 60 পয়সা, উত্তরা ব্যাংক 25 টাকা থেকে 24 টাকা 80 পয়সা, আল আরাফাহ ইসলামী ব্যাংক 18 টাকা 50 পয়সা থেকে 18 টাকা 40 পয়সা, পাওয়ার গ্রিড 37 টাকা 20 পয়সা থেকে 36 টাকা 70 পয়সা, এশিয়াটিক ল্যাব 40 টাকা 90 পয়সা থেকে 39 টাকা 90 পয়সা এবং পিটিএল 49 টাকা 20 পয়সা থেকে 48 টাকা 30 পয়সায় লেনদেন হয়েছে। এখন আমি আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শেষে চলে এসেছে Regent Textiles, Silva Pharma, Ringshine, Indo Bangla Pharma, Tung Hai, Nurani, First Finance, People Leasing, Midland Bank এবং RSRM still. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে যে শীর্ষস্থানীয় 10টি কোম্পানি রয়েছে তারা সবাই মূলত হল্টের কাছাকাছি বা হল্টেড হয়েছে অধিকাংশই। অপরদিকে আমরা যদি আজকের দিনে একটা ব্লুজার্স বা মূল্যরাশি কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যরাশি শীর্ষে চলে এসেছে NCC bank first mutual fund, Hami golden jubilee mutual fund, Prime Bank first mutual fund, মেঘনা Condex mill, Runner auto, National Feed Mill, Popular first mutual fund, AB bank first mutual fund এবং মীর আক্তার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে যে লুজারে 10টি কোম্পানি ছিল তার মধ্যে এনসিসি ব্যাংক এবং হামি তারা হচ্ছে 5%-এর মতো এবং বাকি সবাই 4 থেকে 3%-এর মতো মূল্যের পতন ঘটেছে। এখন যদি আমি আজকের দিনের লেনদেনের শীর্ষে কাজ তা দেখি, তাহলে দেখা যাবে আজকের লেনদেনের শীর্ষে চলে এসেছে Robi, Bangladesh shipping corporation, Midland bank, Lovello, Simtex, MGL, BD, BRAC bank, Orion fusion, Khan brothers এবং সাউথ বাংলা এগ্রিকালচার ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রবি তার আজকে প্রায় 23 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে বাংলাদেশ শিপিং কর্পোরেশন 17 কোটি টাকার মতো, মিডল্যান্ড ব্যাংক 10 কোটি টাকার মতো, লাভেলো 9 কোটি টাকার মতো, সিমটেক্স এমজেএল বিডি 7 কোটি টাকার মতো, অপরদিকে BRAC bank, Orion fusion, Khan brothers 6 কোটি টাকার মতো এবং সাউথ বাংলা এগ্রিকালচার ব্যাংক 5 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন আমরা আজকের দিনে ভলিউমের শীর্ষে কাজ ছিল তা দেখে, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে Robi, South Bangla agriculture bank, Ringshan, Apollo Ispat, Simtex, Acme pesticide, BBS, Midland bank, NBL এবং কেটিএল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রবি আজ প্রায় 79 লাখ টাকার মতো শেয়ার লেনদেন হয়েছে। অপরদিকে সাউথ বেঙ্গল এগ্রিকালচার ব্যাংক প্রায় 61 লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে এবং বাকি সবাই 49 লাখ থেকে 35 লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে অধিকাংশ সেক্টরে ভালো করেছে। অপরদিকে খারাপের কথা যদি বলি, সেক্ষেত্রে jute sector, service and real estate, fuel and power এবং মিউচুয়াল ফান্ড ও ট্রাভেল অ্যান্ড লেজার এগুলো খারাপ করেছে। অপরদিকে ভালোর মধ্যে দেখা যাচ্ছে অধিকাংশ সেক্টর মূলত মোটামুটি ভালো করেছে, তার মধ্যে ফার্মা সেক্টর এবং টেলিকমিউনিকেশন একটু বেশি ভালো করেছে। এখন আমি আজকে একটি ডিক্লারেশন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ভ্যানগার্ড ব্যালেন্স ফান্ড তারা মূলত 0% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস মাইনাস 1 টাকা 25 পয়সা, অপরদিকে নেট অ্যাসেট ভ্যালু 8 টাকা 75 পয়সা। তো যাই হোক, এটি অবশ্যই একটি দুঃখ এবং হতাশাজনক একটি সংবাদ বলে আমার মনে হয়, কারণ 0% ডিভিডেন্ড অবশ্যই উক্ত বিনিয়োগকারীদের হতাশ করবে এবং মাইনাস ইপিএসও যেটা খুবই দুঃখজনক, যা উক্ত কোম্পানির জন্য বা কোম্পানি ইনভেস্টরদের জন্য একটি দুঃখ হতাশাজনক সংবাদ। তো যাই হোক, এখন আমি চলে যাবো আবার একটি গুরুত্বপূর্ণ নিউজে। ফোরসেল বিলম্ব করলে ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীদের ক্ষতিপূরণ দিতে হবে। তো কি বলেছে যে শেয়ার বাজারের ঋণদাতা প্রতিষ্ঠানগুলো নিয়ম মেনে সময় মতো ফোরসেলের পদক্ষেপ না নিলে ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীদের ক্ষতিপূরণ দিতে হবে। শেয়ার বাজার উন্নয়নে গঠিত টাস্কফোর্স এমন সুপারিশ করেছে। সম্প্রতি টাস্কফোর্স মার্জিন সংক্রান্ত বিধানে তাদের প্রস্তাব জমা দিয়েছে, যেখানে এই সুপারিশ করা হয়েছে। বর্তমানে শেয়ার বাজার দরপতনের কারণে কোনো ঋণগ্রহীতার পোর্টফোলিও ভ্যালু 125% নেমে এলে ফোরসেলের মাধ্যমে ঋণ সমন্বয়ের বিধান রয়েছে।
তো টাস্কফোর্সের সদস্যরা বলছেন, কোনো ঋণদাতা প্রতিষ্ঠান এই বিধান কার্যকর করতে ব্যর্থ হলে এবং এর ফলে বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত হলে সেই ক্ষতির দায় ঋণদাতা প্রতিষ্ঠানকে নিতে হবে। এই সুপারিশের কারণ হিসাবে টাস্কফোর্স জানায়, সময় মতো ফোর্স সেল করা গেলে বিনিয়োগকারীর কিছু অর্থ ফেরত পাওয়ার সুযোগ থাকে, কিন্তু তা না করা হলে বিনিয়োগকারীরা বেশি ক্ষতিগ্রস্ত হন। তাই বিনিয়োগকারীদের সুরক্ষার জন্য এই বিধানের সুপারিশ করা হয়েছে। তবে বিনিয়োগকারীরা বলছেন, এই সুপারিশ বাস্তবায়ন হলে প্রকারান্তে বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হবে এবং শেয়ার বাজারে মন্দা বা আরো খারাপ পরিস্থিতির দিকে ধাবিত হবে। তো যাই হোক, দেখা যাক যে কি ঘটে, সেটা এখন দেখার বিষয়। এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। ফান্ডামেন্টাল অ্যানালাইসিস সফল বিনিয়োগের মূল মন্ত্র। তো কি বলছে, দেশের আর্থসামাজিক উন্নয়ন এবং সার্বিক উন্নতির জন্য একটি শক্তিশালী শেয়ার বাজারের বিকল্প নেই এবং এই শেয়ার বাজারকে শক্তিশালী করার জন্য শিক্ষিত এবং সচেতন বিনিয়োগকারীদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। শিক্ষিত বিনিয়োগকারীদের সংখ্যা যত বৃদ্ধি পাবে, বাজার তত বেশি স্থিতিশীল হবে, কারণ তারা ভালো মৌলভিত্তিক শেয়ারগুলোতে বিনিয়োগ করে। অনেক বিনিয়োগকারী না বুঝে হুজুগে এবং গুজবে বিনিয়োগ করে ক্ষতিগ্রস্ত হন, যা শুধু বিনিয়োগকারী নয়, শেয়ার বাজারের জন্য বড় ধরনের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। শেয়ার বাজারে বিনিয়োগ করতে হলে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস এবং বিনিয়োগ কৌশল অপরিহার্য। 13 ফেব্রুয়ারি 2025 তারিখে ঢাকা স্টক এক্সচেঞ্জের ট্রেনিং একাডেমি কর্তৃক আয়োজিত fundamental analysis investment technique and tools শীর্ষক 4 দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা সমাপনী দিনে সার্টিফিকেট বিতরণী অনুষ্ঠানে এসব কথা বলেন মিনহাজ মান্নান ইমন। তো তিনি আরো বলেন, ঢাকা স্টক এক্সচেঞ্জ সবসময় বলে থাকে ফান্ডামেন্টাল জেনে বুঝে বিনিয়োগ করুন। কোম্পানির আর্থিক অবস্থা বিশ্লেষণ করে বিনিয়োগ করলে বিনিয়োগকারীরা লাভবান হতে পারে। তিনি বিনিয়োগকারীদের গুজবে বিনিয়োগ না করার পরামর্শ দিয়ে বলেন, ঝুঁকি এড়িয়ে ভালো মুনাফা করতে হলে কোম্পানির সার্বিক আর্থিক অবস্থা সম্পর্কে পূর্ণাঙ্গভাবে অবগত হতে হবে, আর এ বিষয়ে জানার মাধ্যমে হলো কোম্পানির আর্থিক প্রতিবেদন বিশ্লেষণ। এছাড়া তিনি আরো বলেন, শেয়ার বাজার আবেগের স্থান নয়, এখানে বিনিয়োগের ক্ষেত্রে হিসাব নিকাশ করে কোম্পানির মৌলভিত্তি দেখে বিনিয়োগ করতে হয়। যাই হোক, নিউজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সকল বিনিয়োগকারীদের ক্ষেত্রে, বিশেষ করে যারা গুজবে বা হুজুগে কান দিয়ে বিনিয়োগ করেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ যে কোনো বিনিয়োগ করার পূর্বে আমি মনে করি যে ফান্ডামেন্টাল বা মৌলভিত্তি দেখে বিনিয়োগ করলে বড় ধরনের ক্ষতি হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব। তাই প্রত্যেককেই আমি মনে করি যে ফান্ডামেন্টাল অ্যানালিসিসের মাধ্যমে তারপর শেয়ার বাজারে বিনিয়োগ করা উচিত, তাহলে ঝুঁকি কমানো যাবে, পাশাপাশি তাদের প্রফিটও ম্যাক্সিমাইজ করা সম্ভব। তো এখন আমি আবার একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। আরও এক কোম্পানির ক্যাটাগরি স্থানান্তর। কি বলছে, শেয়ার তালিকাভুক্ত গোল্ডেন সন লিমিটেডের ক্যাটাগরি স্থানান্তর করা হয়েছে। ঢাকা স্টক এক্সচেঞ্জের তথ্যসূত্রে জানা গেছে 30শে জুন 2024 সমাপ্ত বছর কোম্পানিটি বিনিয়োগকারীদের 1.50% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। এই জন্য কোম্পানিটিকে জেড ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। যাই হোক, উক্ত নিউজটি অবশ্যই একটি কোম্পানির জন্য ভালো সংবাদ বলে আমার মনে হয়, কারণ কোম্পানিটিকে জেড থেকে বি ক্যাটাগরিতে স্থানান্তর করার ফলে কোম্পানি সার্বিকভাবে সামনে ভালো করবে এবং আর দামও কিছু পরিমাণে বাড়ার সম্ভাবনা আছে বলে আমার মনে হয়। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। 13 ফেব্রুয়ারি ব্লকে 5 কোম্পানির বড় লেনদেন। সপ্তাহের শেষ কর্মদিবস বৃহস্পতিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 28টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট 18,24,40,000 টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা যাচ্ছে পাঁচ প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো Midland Bank, Beacon Pharma, Reliance One Mutual Fund, Jamuna Bank, NRB Bank. আজ এই পাঁচ প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে 13 কোটি টাকারও বেশি। তো যাই হোক, এই পাঁচ প্রতিষ্ঠানের মধ্যে কিছু ভালো প্রতিষ্ঠান রয়েছে, বিশেষ করে ব্যাংকিং সেক্টর কিছু ভালো প্রতিষ্ঠান রয়েছে যারা সামনে ভালো পরিমাণে ডিভিডেন্ড দিতে পারে। তো যাই হোক, তাই আমি মনে করি সকলকে বুঝে শুনে বিনিয়োগ করা উচিত এবং যে কোনো ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করা উচিত। আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নেব। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।